আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি করজোরে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করার জন্য। প্রিয় দর্শক, জাতীয় নির্বাচন আগে নাকি স্থানীয় নির্বাচন আগে, এ নিয়ে চলছে বিস্তর আলোচনা সমালোচনা। এক পক্ষ চাইছে চাইছে যে জাতীয় নির্বাচন হওয়ার পরে স্থানীয় নির্বাচন হবে, আর এক পক্ষ বলছে না, আগে স্থানীয় নির্বাচন তারপরে জাতীয় নির্বাচন। এরকমই বিতর্কের মধ্য দিয়ে বর্তমান রাজনৈতিক ময়দান রয়েছে উত্তপ্ত। আর এরই পরিপ্রেক্ষিতে আজকের আলোচনা, আজকে আমার এই আলোচনা, সকলেই আমার আলোচনাটি মনোযোগ সহকারে দেখবেন এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিওটি শুরু করছি। আগে জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন? আপনারা সকলেই জানেন আমাদের দেশের স্থানীয় নির্বাচনে একটি আধিপত্য বিস্তার করার চেষ্টা করা হয়। বাংলাদেশে যতগুলো স্থানীয় নির্বাচন হয়েছে, প্রত্যেকটি স্থানীয় নির্বাচনে আগে আমরা দেখেছি সহিংসতায় শত শত প্রাণ অকাতরে ঝরে চলে যায়, শুধুমাত্র প্রভাব বিস্তার বিস্তারের কারণে। কারণ যখন একটি দল স্থানীয় নির্বাচনের দায়িত্ব থাকে, সেই দলের সরকারি দল চেষ্টা করে যে মানুষের মনের ভিতর ঢুকে যদি কূট কূট চাল চেলে ক্ষমতার অপব্যবহার করে হয়তো স্থানীয় নির্বাচনে প্রভাব বিস্তার করার চেষ্টা করে। এটি সবসময় চলে। তারপরেও যার কারণে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা স্থানীয় নির্বাচন দেখবেন পাঁচ দফা, সাত দফা, মানে দীর্ঘমেয়াদী সময় ধরে নির্বাচনটি পরিচালিত হয়। একটি শক্তিশালী গভর্নমেন্ট যদি দেশে না থাকে, তাহলে স্থানীয় নির্বাচন সেই সরকার কখনোই ভালোভাবে উতরাতে পারে না। এই সমস্ত এই সমস্ত সমস্যাগুলো বৈতরণী পার করতে গেলে অবশ্যই সরকারকে অত্যন্ত শক্তিশালী হতে হয়। কিন্তু বর্তমান সরকারের যে অবস্থা, তা থেকে কি স্থানীয় নির্বাচন আগে করে এই বৈতরণী পার করা সম্ভব? সব কিছুকে মাথায় রেখে যারা বলছেন যে স্থানীয় নির্বাচন আগে হোক হোক, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই।
স্থানীয় নির্বাচনে সবসময় প্রভাব বিস্তারের চেষ্টা থাকে, যার কারণে সরকারকে সেই লক্ষ্যে কাজ করে পাঁচ থেকে সাত দফায় এই স্থানীয় নির্বাচনগুলো পরিচালনা করতে হয়। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের বর্তমান যে নির্বাচন কমিশন রয়েছেন উনি বলেছেন একদিনেই নির্বাচন করা সম্ভব, স্থানীয় নির্বাচন। আসলেও কি সম্ভব? আমি বলবো না, কোনো ক্রমেই না। কারণ স্থানীয় নির্বাচনে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দাঙ্গা হাঙ্গামা সবসময় লেগেই থাকে। এখানে কে কোন দল করলো এটি দেখে না তখন আর। তখন গ্রাম্য পর্যায়ে দলীয় কায়দায় এই নির্বাচনগুলো চলে যায়, গ্রাম্য ভিলেজ পলিটিক্সের ভিতরে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, ওয়ার্কার্স পার্টি, তখন আর কেউ কোনো দল বিবেচনা করে না। আমার আমার ভাই আওয়ামী লীগ করতে পারে, আমার ভাই বিএনপি করতে পারে, সে যদি নির্বাচনে দাঁড়ায় আমি তো তার পক্ষ নেবই। কিন্তু জাতীয় নির্বাচনে এগুলো কখনোই হয় না। আর যার কারণে একটি শক্তিশালী প্রশাসন লাগে, শক্তিশালী সরকার লাগে জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন করতে গেলে। কিন্তু যারা আজকে বলছেন যে আগে স্থানীয় নির্বাচন হতে হবে, তারা বোকার স্বর্গে বসবাস করছেন। বর্তমান সরকার যদি কোনো ক্রমে এরকমের ফাঁদে পা পা বাড়িয়ে দেয়, আগে স্থানীয় নির্বাচনের ফাঁদে, তাহলে এদেশের হাজার হাজার লোক আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মৃত্যুর কোলে ঢলে পড়বে। বর্তমান সরকারের যে প্রশাসন আছে, এই প্রশাসন দিয়ে কোনো ক্রমে একটি ইউনিয়ন নির্বাচন করা সম্ভবই নয়। সেই থেকে বলতে গেলে বলতে হয়, স্থানীয় নির্বাচনের কথা সরকারকে ভুলে যেতে হবে, জাতীয় নির্বাচনের দিকেই এগোতে হবে। আর জাতীয় নির্বাচন একটি শক্তিশালী সরকারের, গণতন্ত্রমনা সরকারের হাতে তুলে দিয়ে যারা যারা প্রত্যক্ষ ভোটের মাধ্যমে ক্ষমতায় বসবেন, তারা তাদের প্রশাসন তাদের মতো করে গুছিয়ে মাঠ পর্যায়কে শক্তিশালী করে একটি অহিংস নির্বাচন উপহার দিতে পুরোপুরি সক্ষম না হলেও কিছুটা সক্ষম হবে।
আর যখনই আপনি বর্তমানে এই দুর্বল অবকাঠামো দিয়ে, দুর্বল প্রশাসন দিয়ে, দুর্বল লোকবল দিয়ে স্থানীয় স্থানীয় নির্বাচনের মতো একটি শক্তিশালী আধিপত্য বিস্তার কেন্দ্রিক একটি নির্বাচন করতে যাবেন, তখনই দেশে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। মনে রাখতে হবে, ফ্যাসিস্ট হাসিনার দোসররা কিন্তু রন্দে রন্দে জড়িয়ে রয়েছে। তারা দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য ওত পেতে বসে রয়েছে। আমলারা হাসিনার হাতে গড়া তৈরি সমস্ত আমলা আমলারা, প্রশাসনের লোক সবই হাসিনার হাতে গড়া তৈরি। এরকম একটি পরিবেশে যখন আপনি স্থানীয় নির্বাচন করতে যাবেন, তখনই দেশে সহিংসতা রূপ নেবে, অগ্নিগর্ভে দেশ চলে যাবে। আর যখনই অগ্নিগর্ভে দেশ চলে যাবে, তখনই দেশে বহির পার্শ্ববর্তী, বিশেষ করে পার্শ্ববর্তী দেশের দুর্বলতার সুযোগ নিয়ে দেশে গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করবে। তখন রক্তের হোলি খেলা বয়ে যাবে বাংলাদেশের উপর দিয়ে। তাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আকুল আবেদন রাখব, কারোর কোনো কথায় কান না দিয়ে এদেশের মানুষের নিরাপত্তার কথা বিবেচনা করে অবশ্যই অবশ্যই আগে জাতীয় নির্বাচন দিয়ে আপনাকে সসম্মানে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনার কর্মস্থলে আপনি সসম্মানে ফিরে যাবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।